আজকে আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই নরেন্দ্র ভারত ভারতবর্ষে লড়াই চলছে পাকিস্তানের সাথে আপনারা দেখেছেন সুফিয়া কুরুশি একজন মুসলমানের মেয়ে সে কিন্তু কদমে কদমে ঝলকে ঝলকে লড়াই করছে আপনারা শুনেছেন এই পাকিস্তানের সাথে লড়াই করতে করতে শেখ আদিন মুসলমান শহীদ হয়েছেন শেখ মুসলমান নদিয়ায় বাড়ি শহীদ হয়েছেন আজকের এই সমমঞ্চে কথা দিয়ে যায় আবার যে তিরঙ্গা পতাকা এই মোদীদেরকে জিজ্ঞাসা করবেন তারা কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করিনি আমি দু চার কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেব আমরা আপনাদেরকে বলছি ভারতবর্ষের জাতীয় পতাকা এই জাতীয় পতাকা রং কে দিয়েছিলেন তিনি একজন মুসলমানের সন্তান তার নাম হচ্ছে ভারতবর্ষে এমন বড় আন্দোলন হয়নি যে আন্দোলনে হিন্দু এবং মুসলিম এক অভিন্নভাবে লড়াই করেনি সেই কথা বলতে চাই আজকে আর এস এস এর বন্ধুদেরকে বলতে চাই আপনাদের কাছে প্রশ্ন করতে চাই দীর্ঘ সত্তর বছর ধরে পাকিস্তান যা করতে পারেনি মাত্র চোদ্দ বছরে আপনারা ভারতবর্ষকে হিন্দু মুসলিমদেরকে আলাদা করে ভাগ করে দিতে চাইছেন তাই একটা কথা আপনাদের কাছে বলতে চাই আমি একটা আসমাকুল্লাহ খানের গল্প বলে একটা বিদায় নেব আসমাকুল্লাহ খান আপনারা জানেন মাদ্রাসার প্রথম কীতি সন্তান যিনি কদমে কদমে ঝলকে ঝলকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন আসমাকুল্লাহ খান মাত্র আঠারো বছর বয়সে অশ্রু সজল নয়নে তার আম্মি জানের কাছ থেকে আদেশ নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে কদমে কদমে ঝলকে ঝলকে লড়াই করেছিলেন এবং আসমাকুল্লাহ খানকে লড়াই করতে করতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের দালাল আর তারা আসমাকুল্লাহ খানকে গ্রেপ্তার করে ফেলেছিল গ্রেপ্তারের সময় আসমাকুল্লাহ খান নির্মম বর্বর জেলার চোখে চোখ রেখে বলেছিলেন ওহে নির্মম বর্বর জেলার আমার দেহের ওজনটা তুমি লক্ষ্য করো দেখা গেল আসমাকুল্লাহ খানের দেহের ওজন লক্ষ্য করেছিল আপনারা জানেন আসমাকুল্লাহ খানের সাড়ে ছ মাস বাদে ফাঁসির শেষ হয়েছিল ফাঁসির পর আপনারা জানেন ব্রিটিশদের সেই ইংরেজদের যারা জস ছিলেন তারা জিজ্ঞাসা করতেন তুমি কি খেতে চাও তুমি কাকে দেখতে চাও তুমি কি করতে চাও আসমাকুল্লা খান তার প্রিয়তম মাকে দেখতে চাননি আসমাকুল্লা খান প্রিয়তম তার ভাইপোদের দেখতে চাইনি মৃত্যুর শহরে দাঁড়িয়ে আসমাকুল্লা বরবাদ জেলার চোখে চোখ রেখে বলেছিলেন ওহে নির্মম বরবাদ জেলার আমার দেহের ওজনটা তুমি লক্ষ্য করো দেহের ওজন লক্ষ্য করার পরে নির্মম বরবল জেলার দেখলেন তার দেহের ওজন একুশ কেজি বেড়ে গেছে নির্মম বরবাদ জেলার আসমাকুল্লা খানকে প্রশ্ন করেছিলেন ওহে আসমাকুল্লা খান মৃত্যু শহরে দাঁড়িয়ে তুমি সত্য কথা বলে যাও আমলা জেলের মধ্যে তোমাকে আলাদা খাদ্য খাওয়াইনি জেলের মধ্যে জেলের মধ্যে তোমাকে আলাদা থাকার বন্দোবস্ত করিনি তোমার দেহের ওজন বেড়ে গেল কি করে মৃত্যু শিয়রে দাঁড়িয়ে আসমাকুল্লাহ খান বলেছিলেন আমি আমি একজন মুসলমানের সন্তান আমি এই ভারতবর্ষকে এই বাংলার মাটিকে আমি যখন পাঁচবার নামাজ পড়ি পাঁচাত্য নামাজ পড়ি আমি এই পবিত্র মাটিকে পাঁচবার চুম্বন করি আমি একজন সচ্চা মুসলমান আমি একজন মাদ্রাসার স্মৃতি সন্তান আসমাকুল্লাহ খান তিনি বলেছিলেন বাই চান্স না বাই চয়েস আমি ভারতবর্ষকে ভারতবর্ষে বসবাস করি আমি চেয়েছিলাম ভারতবর্ষকে স্বাধীন করতে জেলার আমি জেলের মধ্যে আলাদা খাদ্য খাইনি আমি জেলের মধ্যে আলাদা বাসস্থান আমার ছিল না আলাদা ঔষধ ছিল না আমার ইচ্ছা ছিল ভারতবর্ষকে স্বাধীন করার আমার ফাঁসির আদেশ হয়েছে আমার গর্বে বুক ভরে গেছে আমার অহংকারে অহংকারিত হয়েছি কেজি যোজন মিলে গেছে আমি सच्चा মুসলমানের সন্তান এই ছিল ভারতবর্ষের नारे तकबीर স্বাধীনতা ইতিহাসে আপনারা ক্ষুদিরামের নাম শুনেছিলেন আমরা ক্ষুদিরামের গান শুনেছি একবার বিদায় দে মা ঘুরে আসি হাসি হাসি পড়ব फांसी দেখবে ভারতবাসী আমি হিন্দু হয়ে গর্বিত আপনারা জানেন ক্ষুদিরাম বড়লাটের গাড়িতে বোমা মেরেছিলেন কাক খুলে শুনে থাকুন সেদিন বড়লাট ছিল না গাড়িতে আমরা ইতিহাস জানি সেই বড় নাটকে যিনি খুন করেছিলেন তিনি ছিলেন মুসলমানের সন্তান তার নাম হচ্ছে আমির আলী আজকে শহীদ ক্ষুদিরামের নাম যিনি সঠাগ করে লেখা থাকে একজন মুসলমানের সন্তান আমির আলীর নাম লেখা থাকবে না কেন এই ভারতবর্ষে এমন কোন আন্দোলন হয়নি হিন্দু মুসলিম এক ভাবে করেনি আপনি ইন্ডিয়া গেটে যান সেখানে বিরানব্বই হাজার শহীদের নাম লেখা আছে যার মধ্যে বাষট্টি হাজার মুসলমান আপনারা গান শুনেছেন সারে জাহাজ আচ্ছা হিন্দু হামারা বুলবুল হে উস্কি ও ফুলসিতা হামারা এই গান রচনা করেছেন একজন মুসলমান তার নাম হচ্ছে আলাম্মা ইকবাল আজ আমি একজন আইনের ছাত্র আমি একুশ বছর বসিয়াস কোটেও কালতি করছি আমি সতেরো বছর গভর্নমেন্ট পেটি আছি আমি ভারতবর্ষের মধ্যে তৃতীয় হয়েছি আমি এই আপনার খাড়ুবালার এখানে একটা কেসে চল্লিশ বছর সাজা দিয়েছি আপনাদেরকে বলছি হোয়াট ইজ ওয়াক আপ আই রাইজ টু অপোজ দ্য বিল আপনাদের তো আশীর্বাদে বসিরহাটের মহকমা ভারতবর্ষের মধ্যে সবচাইতে বড় মহকমা। প্রায় আঠারো লক্ষ সত্তর হাজার মানুষ এখানে বসবাস করে এই মহকমায় এমন কোন নদীর ঘাট নেই এমন কোন প্রধানমন্ত্রী স্বরোজগার যোজনা রাস্তা নেই যে আমি সভা করার জন্যে সেই নদী বা সড়ক পার হইট ইজ ওয়াকফ একটা অ্যারাবিক শব্দ ওয়াকাপ কথার প্রতি শব্দ কি ওয়াকাপ কথার প্রতিশব্দ ভূমি বা সম্পত্তি এই ওয়াকাপ শব্দটি কবে উচ্চারিত হয়েছিল আমি এক ভিতর ছেলে ভাই করলে আমি আপনাদের সাথে পারব ওমর যখন যুদ্ধ জয় করেছিল প্রচুর সম্পত্তি ওমর দখল করেছিল তখন বিশ্বনবীকে জিজ্ঞাসা করেছিলেন হে এই সম্পত্তি আমি কি করব আজকের কথা নয় বিশ্বনবী তখন ওমরকে বলেছিলেন এই সম্পত্তি তুমি যা দখল করেছো তোমার সম্পত্তি নয় এই সম্পত্তি হচ্ছে ওয়াকফ আমরা যারা হিন্দু বা আল্লাহ আমার ইষ্ট দেবতার নাম হচ্ছে রাম আপনাদের হচ্ছে আল্লাহ এই রাম কথাটা কিন্তু সংস্কৃত শব্দ নয় এই রাম একটা অ্যারাবিক শব্দ ভাই নামাজের সময় দেওয়া হবে তার আগেই ছেড়ে দেবো আবার উঠবেন না পরে কামরুজ্জামান ভাই আছে রাম কথাটা সংস্কৃত শব্দ হচ্ছে রামাইয়া ফিলিস্তিনিতে একটা শহর আছে যে শহরের নাম হচ্ছে রামাল্লা রাম প্লাজ আর আল্লাহ কথার অর্থ কি ইট ইজ দিস ইজ কনসেপ্ট অফ ব্রহ্ম আল্লাহ উদ্ধৃতি এসছে সংস্কৃত শব্দ থেকে আল্লাহ একটা এরাবিক শব্দ আল্লাহ কথার অর্থ হচ্ছে ফাউন্ডেশন আধার আর ইল্লাহ কথার শব্দ হচ্ছে সমস্ত বিশ্ব আজকে আমরা দায়িত্ব নিয়ে বলতে চাই কেন আমরা বলছি আই রাইস টু অপোজ দ্য বিল কেন বিলের বিরোধিতা করছি উনিশশো চুয়াল্লিশ সালে এই বিল প্রথম ভারতবর্ষে লাগু হয়েছিল উনিশশো পঁচানব্বই সালে কামরুজ্জামান সাহেব আছেন আপনারা দীর্ঘক্ষণ ধরে আছেন আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না এর পরিবর্তিত হয় তাহলে আমাদের সংসদের সংখ্যালঘু অধ্যুষিত মন্ত্রী এই দুহাজার সালের আটই আগস্ট কেন ওয়াকাফ বিল লাগু করলেন বিরোধিতা করছি আপনারা শুনে রাখুন ভারতবর্ষের মধ্যে সবচাইতে বেশি সম্পত্তি হচ্ছে ভারতীয় রেল তারপরে হচ্ছে ভারতীয় সেনা তারপরে হচ্ছে ওয়াকা ভারতবর্ষে কত সম্পত্তি আছে ওয়াকাপের লক্ষ চুয়ান্ন হাজার একর সম্পত্তি যে সম্পত্তির মূল্য এক হাজার কোটি কেন বিরোধিতা করছি এই লক্ষে কি বিল আনলেন কিরেন্স বলছেন আপনারা ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কথা শুনেছেন নরেন্দ্র মোদী আমরা আপনাকে বলতে চাই স্যার আপনি সংসদে বলছেন ওয়ান ওয়ান ল ভারতবর্ষে একটাই আইন থাকবে তাহলে মুসলিমদের জমিতে কেন আপনারা আইন করলেন এখানে আমি হিন্দু আমি যদি কামরুজ্জামান সাহেবকে জমি বিক্রি করি এর জন্যে কি কোনো আইন থাকবে বা কোনো মুসলিম মুসলমান মানুষ মুসলিম মানুষ তিনি কি হিন্দুকে জমি বিক্রি করতে পারবেন না ভারতবর্ষের কি তাই আইন আছে আজকে আপনারা এখানে যারা সভা শুনছেন এই সভা করার অধিকার আছে ভারতবর্ষের আইন আর্টিকেল টোয়েন্টি নাইন বলছে হ্যাঁ যে কোনো করতে পারবে ভারতবর্ষে ভারতবর্ষে নয়দাতে প্রকাশ্যে নামাজ পড়ার নিষেধ করা হচ্ছে কেন ভারতবর্ষে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ বলছেন আমার মুসলমান কোনো ভাই যদি মসজিদ থেকে ভিড় হয়ে যায় সেই নামাজ পড়া বন্ধ করে দেবো আবারও যোগী আদিত্যনাথ বলছেন নতুন আইন করেছেন ফলাও করেছেন যে উত্তর প্রদেশে মুসলমানরা ছাদের উপর নামাজ পড়তে পারবেন না তাই বলছি ওই আমরা আইনের কথা বলতে চাই আমি একজন আইনের ছাত্র আমি একুশ বছর বসিয়া কোটেও কালো টি আমি সতেরো বছর গভর্নমেন্ট টি আছি আমি ভারতবর্ষের মধ্যে তৃতীয় হয়েছি আমি এই আপনার খারুপালার এখানে একটা কেসে চল্লিশ বছর সাজা দিয়েছি আমি আইনটা বুঝতে পারছি না এই ভারতবর্ষে আইন আছে আপনি কাশী বিশ্বনাথ মন্দিরে যান সেই কাশী বিশ্বনাথ মন্দিরে উনিশশো চুরাশি সালের চৌঠা এপ্রিল তারা ট্রাস্টের আইন পাশ করেছে বিনাশ যদি কোন মন্দিরের দেবী দেবতা বা দেবীকে প্রতিষ্ঠা করা হয় এবং সেইখানে যদি ডিএমকে আমন্ত্রিত করা হয় ডিএম যদি মুসলমান হয় তবে মুসলমানরা সেই ডিএমকে উদ্বোধনে ডাকা হবে না আপনি বলছেন ভারতবর্ষে একটা দেশে একটা আই আইন হবে তাহলে মুসলমানদের আলাদা আইন হবে কেন মুসলমানদের কি বলছে বাকা বাইনে কোন হিন্দু যদি ওয়াককে তার সম্পত্তি দিতে চায় তারা দিতে পারবে না সেই মুসলমানকে আগে বছর মুসলিম হতে হবে তারপরে আপনাদের দিতে হবে তাই আমরা এই বিদেশের বিবাদ করছি আপনারা এখানে যারা মুসলমান সম্প্রদায়ের মানুষ আছেন আপনারা উড়িষ্যার পুরীতে জগন্নাথ মন্দির দেখেছেন ওই জগন্নাথ মন্দিরে যখন শ্রীমতা ইন্দিরা গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন তিনি ওই জগন্নাথ মন্দিরে ঢুকতে গিয়েছিলেন পান্ডারা তাকে ঢুকতে দেয়নি তাকে প্রশ্ন করেছিল তুমি হিন্দু না মুসলমান আমরা বুঝতে পারছি না আমরা জগন্নাথ কই আমরা মুসলমানরা তো প্রতিবাদ করিনি তাহলে মুসলমানদের জন্য আলাদা আইন হবে কেন এই মুসলমানদের জন্য আলাদা আইন তৈরি করেছে একটা ভোট তৈরি হয়েছে যে ভোটে বাইশ জনের মধ্যে বারো জন হবে অমুসলিম তাই আমরা বলছি এই বিলের আমরা প্রতিবাদ করছি এই বিলে যদি ভোটাভুটি হয় এই বিলের মাথায় প্রধানকে রেখেছে একজন সাংসদকে তার নাম হচ্ছে জগদীশ তাই জন্য আমরা প্রতিবাদ করছি ভারতবর্ষের মুসলমানদের অবদান আপনি জানেন না এই ভারতবর্ষের পতাকা জিজ্ঞাসা করবেন তা কিন্তু ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করিনি আমি দু চার কথা বলে আপনাদের কাছে বিদায় নেব আমরা আপনাদেরকে বলছি এই ভারতবর্ষের জাতীয় পতাকা এই জাতীয় পতাকার রং দিয়ে দিয়েছিলেন তিনি একজন মুসলমানের সন্তান তার নাম হচ্ছে তৈবালি ভারতবর্ষে এমন কোনো বড় আন্দোলন হয়নি যে আন্দোলনে হিন্দু এবং মুসলিম এক অভিন্নভাবে লড়াই করে সেই কথা বলতে চাই আজকে আর এস এর বন্ধুদেরকে বলতে চাই আপনাদের কাছে প্রশ্ন করতে চাই দীর্ঘ সত্য বিশ্বকে হিন্দু মুসলিমদেরকে আলাদা করে ভাগ করে দিতে চাইছে তাই একটা কথা আপনাদের কাছে বলতে চাই আমি একটা আসমাকুল্লাহ খানের গল্প বলে একটা বিদায় করব আসমাকুল্লাহ খান আপনারা জানেন মাদ্রাসার প্রথম কৃতি সন্তান যিনি কদমে কদমে ঝলকে ঝলকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলেন আসমাকুল্লাহ খান মাত্র আঠারো বছর বয়সে অশ্রু সজল নয়নে তার আপনি জানের কাছ থেকে আদেশ নিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে ঝলকে ঝলকে লড়াই করেছিলেন এবং আসমা খানকে খারাপ লড়াই করতে করতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের দাম তারা আসমা কুল্লা খানকে গ্রেপ্তার করে ফেলেছিল গ্রেপ্তারের সময় আসমা খান নির্মম বর্বর জেলার চোখে চোখ বলেছিলেন ওহে নির্মম জেলার আমার দেহের ওজনটা তুমি লক্ষ্য করো দেখা গেল আসমা কুল্লা খানের দেহের ওজন লক্ষ্য করেছিল আপনারা জানেন আসমা খানের সাড়ে ছ মাস বাদে ফাঁসির আদেশ হয়েছিল ফাঁসির আদেশের পর আপনারা জানেন ব্রিটিশদের সেই ইংরেজদের যারা জজ ছিলেন তারা জিজ্ঞাসা করতেন তুমি কি খেতে চাও তুমি কাকে দেখতে চাও তুমি কি করতে চাও আসমাকুল্লাহ খান তার প্রিয়তম মাকে দেখতে চাননি আসমাকুল্লা খান প্রিয়তম তার ভাইফোদের দেখতে চায়নি মৃত্যু স্বর দাঁড়িয়ে আসমাকুল্লাহ চোখ বলেছিলেন ওই নির্মম নির্মত জেলার আমার দেহের তুমি লক্ষ্য ওজন করো দেওয়ার পরে পর্বত জেলার দেখলেন তার দেহের ওজন একুশ কেজি বেড়ে গেছে নির্মম পর্বত জেলার আসমা খুল্লা খানকে প্রস্তাব করেছিলেন ওহে আসমাখুল্লা খান মৃত্যু দাঁড়িয়ে তুমি সত্য কথা বলে যাও আমলা জেলের মধ্যে তোমাকে তোমাকে আলাদা থাকার বন্দোবস্ত করিনি তোমার দেহের ওজন বেড়ে গেল কি করে মৃত্যু শিহরে দাঁড়িয়ে আস্ত খান করেছিলেন আমি আমি একজন সজ্জা মুসলমানের সন্তান আমি এই ভারতবর্ষকে এই বাংলার মাটিকে আমি যখন পাঁচবার নামাজ পড়ি পাশাত্য নামাজ পড়ি আমি এই পবিত্র মাটিকে করি আমি একজন সাজ্জা মুসলমান আমি একজন মাদ্রাসার কৃতি সন্তান আসমাকুল্লাহ খান তিনি বলেছিলেন বাই চান্স না বাই চয়েস আমি ভারতবর্ষকে ভারতবর্ষে বসবাস করি আমি চেয়েছিলাম ভারতবর্ষকে স্বাধীন করতে কয়েকদিন নম্বর পর্যালার আমি জেলের মধ্যে আলাদা খাদ্য ইচ্ছা ছিল ভারতবর্ষকে স্বাধীন করার আমার ফাঁসির আদেশ হয়েছে আমার গর্বে বুক ভরে গেছে আমার অহংকারে অহংকারিত হয়েছি তাই আমার একুশ কেজি ওজন বেড়ে গেছে আমি মুসলমানের সন্তান এই ছিল ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে আপনারা ক্ষুদিরামের নাম শুনেছিলেন আমরা ক্ষুদিরামের গান শুনেছি একবার বিদায় দেবা ঘুরে আসি হাসি হাসি দেখবে ভারতবাসী আমি হিন্দু হয়ে গর্বিত আপনারা জানেন ক্ষুদিরাম বড়লাটের গাড়িতে বোমা মেরেছিলেন গান খুলে শুনে রাখুন সেদিন বড়লাট ছিল না গাড়িতে আমরা ইতিহাস জানি সেই বড়লাটকে যিনি খুন হে উস্কি ও বুলসিত মারা এই গান রচনা করেছেন একজন পাঞ্জাবি মুসলমান তার নাম হচ্ছে আলাম মাইকবাল আজকে আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই নরেন্দ্র মোদী দেখেছেন সুফিয়া খুশি একজন মুসলমানের মেয়ে সে কিন্তু কদমে কদমে ঝলকে ঝলকে লড়াই করছে আপনারা শুনেছেন এই পাকিস্তানের সাথে লড়াই করতে করতে সে কাদিন মুসলমান শহীদ হয়েছে শেখ ঝন্ডু মুসলমান নদী আয় বাড়ি শহীদ হয়েছেন আজকের এই সমমঞ্চে কথা দিয়ে যায় আপনাদের কাছে বলছি আর বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না আপনারা এই বাংলার গান শুনেছেন ওরা একই বিন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান এখান কিন্তু কোন গুজরাটিরা রচনা করেনি এই গান বাংলায় রচনা হয়েছিল তাই আজকে আপনাদের কাছে বলতে চাই এই বাংলায় আমাদের গান রচনা হয়েছে বন্দে মা তারং সুজলাং সুফালাং মালা মালায়জি কিন্তু বাংলায় রচনা হয়েছে এই গান কিন্তু পাঞ্জাবিরা রচনা করেনি এই বাংলায় হিন্দু মুসলমানকে বিভেদ করা যাবে না এই বাংলায় দাঁড়িয়ে আমাদের বলতে চাই এই বাংলায় গান রচনা হয়েছিল কাজী নজরুল ইসলাম যিনি বিদ্রোহী কবি ছিলেন যিনি ভারতবর্ষের মধ্যে সবচাইতে বেশি করেছিলেন তিনি গান রচনা করেছিলেন গাহি সামনে গান যেখানে এসে মিলে মিশে গেছে সম্পাদকা মোহাম গাহি তাহাদের গান এই গান কিন্তু কোনো হরিয়ানার কবি রচনা করেনি বাংলায় রচনা হয়েছিল এই বাংলায় আপনারা গান শুনেছেন গণধর্মের পুষ্পে ভরা আমাদেরই ধারা তাহার মাঝে আছে দেশাক সকল দেশের সেরা এই গান কিন্তু বাংলায় রচনা হয়েছিল এই বাংলা এই গান কিন্তু পাঞ্জাবিরা রচনা করিনি এই গান রচনা হয়েছিল এই বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর করেছিলেন ও আমার দেশের তোমার ঠেকাই পাতা এই গান কিন্তু বাংলায় রচনা হয়েছিল আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই এই বাংলায় গান রচনা হয়েছিল যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একটা চললে এখানকার হিন্দু মুসলিমরা রচনা হয়েছিল তাই আপনাদের কাছে বক্তব্য বেশি দীর্ঘই তো করব না আমরা সবাই বলতে চাই বলো বলো বল সবে শত বিনারে লবে ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে এই ভারতের বর্ষের পুরো নাম বর্ষের প্রধানমন্ত্রী জানা সেই ভারত বর্ষ ধর্মের ভিত্তিতে ভারত ছিল এই ভারত বর্ষের নাম ভারতের প্রধানমন্ত্রীকে জানাতে চাই ভারত বর্ষের নাম সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতান্ত্রিক ভারতবর্ষ এখানে সার্বভৌমের কথা বলা আছে ইউনিটি অফ ডাইভার্সিটি এই ভারতবর্ষে এই বাংলায় আপনারা জানেন একত্রিশ শতাংশ মুসলিম এখানে এক লক্ষ মসজিদ খানকা ইটকা মাদ্রাসা এই মুসলমান তিন কোটি মুসলমান যদি এক শ্রমিক নাম করে এক কলিটার নাম করে এক নাম ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি